নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বললে আলোচনা করব টেন্থ নভেম্বর টু সিক্সটিন্থ নভেম্বর এই সপ্তাহ আপনার কিছু গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে যেমন আপনার বৃহস্পতি চেঞ্জ হবে আপনার আমার যারা ট্রানজিটের প্রোগ্রামগুলো নিয়মিত তারা জানেন যে কোন গ্রহ কবে ট্রানজিট হচ্ছে টেন্থ নভেম্বর টু সিক্স ইলেভেন নভেম্বর বৃহস্পতি তার কর্কট রাশিতে কিন্তু বক্রি হবে তার আগে নাইনথ নভেম্বর বুধ গ্রহ বক্রি হবে বা হয়েছে এবং শুক্র অলরেডি তার নিজ রাশি রাশিতে রয়েছে মালব্য যোগ সৃষ্টি করে মঙ্গল রয়েছে রুচক যোগ করে এবং এই যে ষোলো তারিখ ষোলো তারিখে কিন্তু সূর্যদেব বিশ্বের রাশিতে গমন করবে ষোলো তারিখে সূর্যদেব বিশ্ব রাশিতে গমন করবে এবং আদার্স যে কিছু গ্রহ আছে তারাও তার নক্ষত্র ট্রানজিট করবে সেগুলো আপনি আমরা আমার ট্রানজিটের প্রোগ্রাম শুনে জানতে কিন্তু এই যে গ্রহের সিচুয়েশন চেঞ্জ হবে প্রত্যেক সপ্তাহ প্রত্যেক দুদিন দিন চার দিন অন্তত কিছু না কিছু গ্রহে তার সিচুয়েশন চেঞ্জ হয় প্রত্যেক রাশির মেস টু মিন বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার ভালো মন্দ এফেক্ট হবে সুতরাং এই যে মানে টেন টু সিক্সটিন নভেম্বর একাধিক গ্রহ তার সিচুয়েশন যখন চেঞ্জ হচ্ছে তার জন্য কিন্তু হংস থাকছে বৃহস্পতির জন্য রুচক রাজ্য হচ্ছে মালব্য রাজ্য থাকছে এবং কেন্দ্রতিকোণ রাজ্য কেন্দ্রতিকোণ রাজ্য কিরকম শেষ দিন হল আপনার মঙ্গল সূর্য এবং বুধ এবং বিপরীত রাজ্য নবপঞ্চম রাজ্য তৈরি হচ্ছে অর্থাৎ একাধিক রাজ্য তৈরি হচ্ছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করবে এই যে আপনাদের প্রোগ্রামটা আমি দিচ্ছি অবশ্যই আপনাদের প্রত্যেকে বলছেন দাদা আপনি এত ব্যাখ্যা করে দিচ্ছেন রাজ্যগুলো খুব ভালো লাগছে বা ট্রানজিট হ্যাঁ আপনাদের জানার জন্য বোঝার জন্য কিন্তু আপনাদের কাছে এই প্রোগ্রামটা প্রেজেন্ট করা যাতে আপনাদের উপকারে লাগে উপকারে লাগে কেন আপনারা যারা শিখছেন যারা অ্যাস্ট্রোলজি একটু কালচার এবং ভালোবাসছেন তাদের জন্যই কিন্তু আমি এটাকে মানে এত ডিপলি আপনার সাথে আমি আলোচনা করি আপনাদের সাথে আমি এত ওপেনলি আলোচনা করি চলুন তাহলে জেনে আজকে আপনার রাশি কি বলছে রাশি বিশ্বের রাশি এই সপ্তাহে আপনার নিজেকে আত্মসচেতন আত্মবিকাশ ঘটবে আপনার কাজের জায়গায় পুরোনো কোনো প্রজেক্ট আপনি পাবেন বা পুরোনো প্রজেক্ট থেকে আপনি লাভ পাবেন এবং নতুন কোনো সুযোগ আপনার আসবে আর্থিক দিক যথেষ্ট ডেভেলপ করে আপনার খরচ কিন্তু আপনার বাড়তে পারে রাশি আপনার কিন্তু খরচ বাড়বে পারিবারিক জীবন খুশিতে ভরে উঠবে প্রেম জীবনে আপনার স্থিরতা আসবে মানসিক দিক দিয়ে আপনার যথেষ্ট পজিটিভ থাকবেন অর্থাৎ আপনার নতুন কোন প্রেম আসতে পারে এবং যে প্রেম করছে প্রেমটাও ডেভেলপ আসবে কিন্তু আপনার মানসিক দিক দিয়ে আপনার পজিটিভ থাকতে হবে এবং আপনাকে সপ্তাহে এই সপ্তাহে শেষের দিকে সপ্তাহান্তে আপনার কোনো কাজ ট্রাভেল করতে হতে পারে যেটা লাভদায়ক হবে অর্থাৎ অনেক বেশি ট্রাভেল হতে পারে সে কাজের সূত্রে বলুন আপনার সেটা জন্য যথেষ্ট লাভদায়কও হবে এটা আপনাদের জন্য ওভারঅল একটা প্রেজেন্টেশন করলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং আমি খুব জিস্ট করে আপনাদের কাছে দিচ্ছি ভালো লাগবে কেন আমি বেশি বড়বার বা লেন্দি করতে চাইছি না অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করবেন এবং সমস্ত টাউন দিকে আমার প্রোগ্রাম দেওয়া রয়েছে একাধিক চ্যানেলে সেগুলো আপনার সার্চ করলে জানতে পারবে ভালো থাকবেন নমস্কার